নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আমরা এমন এক আখ্যানের গভীরে প্রবেশ করব যা কোটি কোটি মানুষের হৃদয়ের বিশ্বাস, চেতনার শক্তি আর সমাজের প্রতিচ্ছবি। আজ আমরা আলোচনা করব মা দুর্গা এবং মহিষাসুর বধের সেই চিরন্তন কাহিনী নিয়ে। মা দুর্গার মহিষাসুর বধের ঘটনাটি বহুস্তরীয়। আজ এই ঘটনার পৌরাণিক, আধ্যাত্মিক, ঐতিহাসিক ও সমাজতাত্ত্বিক বিশ্লেষণের চেষ্টা করব আমরা। মহিষাসুর বধের পৌরাণিক উপাখ্যান আমরা সকলেই জানি। মহিষাসুর নামের এক অসুর কঠোর তপস্যায় ব্রহ্মার কাছ থেকে এমন বর পেলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। অর্থাৎ এক কথায় মহিষাসুর অজেয়। তার অত্যাচারে দেবতারা স্বর্গচ্যুত। দেবতারা অসহায় হয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণাপন্ন হলেন। এরপর ত্রিদেব এবং সকল দেবতাদের ক্রোধ ও তেজ পুঞ্জীভূত হয়ে আবির্ভূতা হলেন এক নারী, দশভুজা দুর্গা। তিনি সকল দেবতার শক্তির আধার। মহাজাগতিক শক্তি এক নারী রূপে মূর্ত হয়ে উঠল। তার বাহন সিংহ, শৌর্য ও সাহসের প্রতীক। দেবী দুর্গার এই আবির্ভাব এক চরম সংকটের মুখে নারীর অপ্রতিরোধ্য ক্ষমতাকে প্রথম ও প্রধান স্থান দেয়। এই হলো সেই পৌরাণিক কাহিনীর ভিত্তি। কিন্তু এই কাহিনী কেবল স্বর্গমর্তের যুদ্ধ নয়, এটি আমাদের অন্তর্জগতেরও প্রতিচ্ছবি। আধ্যাত্মিক দৃষ্টিতে মা দুর্গা এবং মহিষাসুরের সংঘাত আমাদের ভেতরেরই লড়াই। মহিষাসুর কে? মহিষাসুর হলেন আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, যা বারবার আমাদের জ্ঞান ও বিবেকের পথ থেকে সরিয়ে দেয়। আর মহিষ হল জড়তা এবং তমগুণের প্রতীক। আর দেবী দুর্গা, তিনি কে? দেবী দুর্গা হলেন পরম চৈতন্য, সেই বিবেক শক্তি যা আমাদের ভেতরে সুপ্ত। যখন আমাদের অহংকার মাত্রাতিরিক্ত হয়ে ওঠে, যখন কাম, ক্রোধ, লোভ আমাদের আত্মাকে গ্রাস করতে চায়, তখনই দেবী দুর্গা আমাদের সেই অহংকারকে ত্রিশূল দিয়ে বিদীর্ণ করেন। মহিষাসুর বধের অর্থ হল আত্মাকে অহংকারের বেড়াজাল থেকে মুক্ত করা, অজ্ঞানতার বিনাশ করে জ্ঞানের আলো জ্বালানো। এই বিজয় হল সেই মানুষের যে তার ভেতরের অসুরকে চিনতে পেরেছে এবং তাকে বিনাশ করার সংকল্প নিয়েছে। সমাজতত্ত্বের চোখ দিয়ে দেখলে এই উপাখ্যান এক গভীর বার্তা বহন করে। প্রথমত, নারীর শক্তি। মহিষাসুর পুরুষ দ্বারা অবদ্ধ। এই শর্তটি গল্পটিকে সমাজতাত্ত্বিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ করে তোলে। এটি দেখায় যে যখন পুরুষের প্রচলিত শক্তি ব্যর্থ হয়, তখন নারীর শক্তি সমাজকে রক্ষা করার জন্য অনিবার্য হয়ে ওঠে। তাই দেবী দুর্গা শুধু দেবী নন, তিনি হলেন নারীর সম্মিলিত ক্ষমতা, সাহস ও নেতৃত্ব দেওয়ার প্রতীক। তিনি সমাজকে দেখান যে নারী কেবল সৃষ্টিকর্ত্রী নন, তিনি একদিকে রক্ষাকর্ত্রী এবং অন্যদিকে সংহারকর্ত্রী।
দ্বিতীয়ত, আর্য অনার্য সংঘাত। কিছু তাত্ত্বিক এই ঘটনাকে আর্য ও অনার্য সংঘাতের প্রতীক হিসাবে দেখেন। এদের ব্যাখ্যা অনুযায়ী মহিষাসুর হলেন এক অনার্য শাসক, অন্যদিকে দেবী দুর্গা হলেন আর্য এবং বিজয়ী শক্তির প্রতীক। এই ভিন্ন ধরনের ব্যাখ্যা সেই জটিল ঐতিহাসিক বাস্তবতা তুলে ধরে, যেখানে বিজয়ীর হাতে পরাজিত পক্ষকে প্রায়শই অসুর বা দানব হিসাবে চিত্রিত করা হয়েছে। তবে যে যাই বলুক, মূল আখ্যানটি সব সামাজিক ব্যাখ্যার ঊর্ধ্বে অত্যাচারের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠার জয়কেই তুলে ধরে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই উপাখ্যানটি প্রাচীন ভারতীয় সমাজে মাতৃপূজা এবং শাক্ত ধর্মের উত্থানের একটি গুরুত্বপূর্ণ দলিল। প্রাচীনকাল থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলে উর্বরতা, প্রকৃতি এবং শক্তির প্রতীক হিসাবে মাতৃপূজা প্রচলিত ছিল। এই মহিষাসুরমর্দিনী কাহিনী সেই বিচ্ছিন্ন মাতৃপূজার ধারাগুলিকে একত্রিত করে এক সর্বোচ্চ ও সর্বময়ী দেবীরূপে প্রতিষ্ঠা করে। সেই সময়কার সমাজে শাক্ত উপাসনার ধারা যে কতটা প্রভাবশালী ছিল, এটাই তার প্রমাণ। ইতিহাসবিদরা মনে করেন, গুপ্তযুগের পর থেকে মহিষাসুর মর্দিনীর পূজা তৎকালীন সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এই আখ্যানটি ভারতীয় সাংস্কৃতিক এবং ধার্মিক কাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মহিষাসুর বধ একটি পৌরাণিক ঘটনা যা আমাদের ভেতরের অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়। এটি এক আধ্যাত্মিক মন্ত্র যা অহংকারকে বিনাশ করতে বলে। এটি এক সমাজতাত্ত্বিক ঘোষণা যা নারীর ক্ষমতাকে প্রতিষ্ঠা করে। প্রতি বছর দুর্গাপূজার পর আমরা বিজয় উদযাপন করি। এই উদযাপন শুধু বাইরের নয়, বরং আমাদের ভেতরের সেই অদম্য শক্তিকে জাগিয়ে তোলার। সেই শক্তিকে প্রণাম জানাই যিনি আমাদের জীবনের সকল দুর্গতি ও সকল মহিষাসুরকে বিনাশ করে পৃথিবীতে শান্তি, জ্ঞান ও ভালোবাসা প্রতিষ্ঠা করেন।